তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, ছোট ছোট ভাই বোন ও গুরুজনরা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাবো, কেমন? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি।
বিবাহিত পুরুষের জীবন অনেকটা ওই প্যান্টের বেল্টের মতো, সামনে অনেক ফুটো থাকা সত্ত্বেও প্রতিদিন একই ফুটোতে লাগাতে হয়। টিকা।
না না মামনি, এটা বিবাহিত পুরুষ আর বেল্টের ফুটোর এই উদাহরণটা আমি ঠিক বুঝলাম না। একটা কথা বলো, সেটা বিবাহিত পুরুষ হোক বা অবিবাহিত পুরুষ হোক, বেল্টের ফুটোগুলো যদি এইরকম হয় তাহলে তো সবার ঢোকাতে খুব ভালো লাগবে। তুমি না এই ব্যাপারে একটু স্টাডি করে এসো, আমার মনে হচ্ছে তোমার একটু জ্ঞান কম আছে। আর তুমি যদি আমার কাছ থেকে শিখতে চাও তাহলে বায়োতে আমার ফেসবুকের লিঙ্ক আছে, ওখানে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? শিখিয়ে দেবো।
प्यारी समझ गई।
সব পাখি মাছ খায় কিন্তু দোষ যায় মাছ রাঙা। সেরকম সব ছেলেরাই হাতের কাজ করে কিন্তু দোষ হয় সেই রোগা ছেলেদের, ঠিক না?
কেন গো বৌদি, রোগা ছেলেদের নিয়ে তোমার এত চিন্তা কিসের? তোমার এই জং ধরা জেনারেটারে কি দাদা হ্যান্ডেল মারছে না নাকি? শুনেছি রোগা ছেলেদের নাকি হ্যান্ডেল মারার ক্ষমতা অনেক বেশি থাকে। তো বৌদি তুমি এক কাজ করো, তোমার ওই জং ধরা জেনারেটারটা নিয়ে রোগা ছেলেদের কাছে যাও, ভালো করে জেনারেটারটা হ্যান্ডেল মেরে দেবে, ওদেরও প্র্যাকটিক্যাল হয়ে যাবে, তুমিও মজা পাবে।
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। কেউ খারাপ কমেন্ট করবেন না, বুদ্ধিমানেরা উত্তরটা দিয়ে যাবেন।
না মানে গাইস, আমি বুঝলাম না, আজকাল যদি মানুষ শুতে যায় দরজাটা খোলা রাখতেই পারে, গরমকালের সময় হাওয়া বাতাস ঠিকঠাক আসবে, জানালাটাও খুলে রাখতে পারে, শুতে গেলে দিতে হয়, মানে কি বলতে চাইছে? এদের হাবাসি বলার ধরন দেখে বুঝতে পারছে ওইসবের কথাই বলছে। আর গাইস আমি বুঝি না এদের ভিডিওতে এত ভিউয়ার্স আসে কি করে, ঠিকঠাক তো নাচতেও পারে না, পেটি বের করে একটু লাফাই, একটু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, এইদিকে পাবলিক খুশি হয়ে যায়। আর আমরা এত ভালো করে স্ক্রিপ্ট করছি, ভিডিও বানাচ্ছি, এডিটিং করছি, তবু আমাদের ভিডিওতে ভিউয়ার্স নেই। এটাই পাবলিক দেখতে পছন্দ করছে আজকাল। এত জোরে লাফাচ্ছে গাইজ, মনে হচ্ছে তো থোবনা টোবনা সব একদম দুমড়িয়ে ভেঙে দেবে। আর গাইজ এই চিৎ করে উপর করে কি করার কথা বললো আমি ঠিক বুঝলাম না, তোমরা কি বুঝেছো? যদি বুঝে থাকো তাহলে এই যে নিচে কমেন্ট বক্সটা আছে না এখানে, ওই কমেন্ট বক্সটাতে একটা লম্বা করে কমেন্ট করে জানাও, কেমন?
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে। কত সুন্দর দেখো, কত সুন্দর মোটা মোটা বড় বড়। তোমাদের ওইখানে এগুলোকে কি বলে কমেন্টে জানাও।
হ্যাঁ হ্যাঁ মামুনি, ওটা তো তোমার দাদুর বিচি, আমরা কখনো দেখিনি, আর দেখবো এবার কি করে? দাদু তো সবসময় আন্ডার প্যান্ট পরে থাকে, তাই না? এক কাজ করো মামুনি, তোমার ওই দাদুর বিচিটাকে না নিয়ে গিয়ে বাড়িতে ছাদে রোদে শুকাতে দাও, যখন শুকিয়ে যাবে তখন যদি ওটা দাদুর বিচি হয় তাহলে তো তোমার ওটা হচ্ছে বড় ধরনের ফাঁকা মাঠ, তোমার ওই ফাঁকা মাঠে বীজ রোপণ করবে, দেখবে খুব বড় বড় গাছ হবে, আর গাছের যখন ফল ধরবে না তখন তোমাদের পাড়ার সব ছেলেপুলেরা এসে চেটে চেটে খাবে।